বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থনীতিবিদ মোস্তাফিজুর রহমান। শনিবার রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় এই আহ্বান জানান তিনি। এ সময় ব্যাংকিং খাত সংস্কারের কারণে আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই জানিয়ে এই অর্থনীতিবিদ বলেন, সংস্কার প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়, ব্যক্তির বিরুদ্ধে। এ সময় জালিয়াতি ও অর্থ পাচারকারীদের বিচারের আওতায় এনে দ্রুত শাস্তি নিশ্চিতের দাবি জানান ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
Janata bank, Sonali bank, basic bank, Farmers bank থেকে কীভাবে অর্থ লুট হয়ে গেছে সেটি কিন্তু আমরা দেখেছি। আমরা দেখেছি বন্ধের দিনও কীভাবে ব্যাংকের ভোল্ট খুলে সেখানে কিন্তু সেখান থেকে অর্থ নিয়ে যাওয়া হয়েছে। আমরা সেই শেয়ার বাজারে যে কারসাজির কথা সেটা কিন্তু আমরা ভুলে যাইনি। প্রত্যেকটি মানুষ আজকে যারা জীবিত রয়েছেন, যারা তাদের সেই শেয়ার বাজার কারসাজির কথা কিন্তু আপনারা আপনারা দেখেছেন যে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বিগত সরকার শেয়ার বাজার কারসাজির মাধ্যমে তারা ভিক্ষুক বানিয়ে দিয়েছে, পথের ভিখারি বানিয়ে দিয়েছে। আর্থিক খাতকে লুণ্ঠন করে যারা দেশের টাকা বিদেশে পাচার করে, তারা অট্টালিকা করে, বাড়ি গাড়ি করে ইউরোপ, আমেরিকা, কানাডা বসবাস করছে, তাদেরকে দেশে এনে দৃশ্যমান শাস্তির ব্যবস্থা করতে হবে, তাদের সম্পদ ক্লোজ করতে হবে। আমাদের কূটনৈতিক তৎপরতার মাধ্যমে যারা বিদেশে অবস্থান করছে তাদেরকে বিদেশ থেকে ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশ ব্যাংকে কোমর সোজা করে দাঁড়াইতে দিতে হবে। বাংলাদেশ ব্যাংকের নিজস্ব যে সত্তা রয়েছে সেই সত্তা অনুযায়ী তাদেরকে কাজ করতে দিতে হবে। বাংলাদেশ ব্যাংকের উপর কোনো খবরদারি করলে তাহলে কিন্তু আমাদের ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়বে।
তো হুন্ডি হাওলার মাধ্যমে যেটা গিয়েছে সেটাকে আমরা এন্ড পয়েন্ট থেকে তারপর আমি যদি পেপার ট্রেল এস্টাবলিশ করতে পারি তাহলে আমরা আনতে পারবো। তবে এখানে জটিল যেটা সেটা হলো যে তারা ক্যাশ টাকাও রাখেন নাই, অনেক সময় স্থাবর সম্পত্তি ইত্যাদি ওখানে কিনেছেন, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান ওখানে প্রতিষ্ঠা করেছেন। এগুলোকে আমাদেরকে তাহলে আবার লিকুইডেট করে তারপরে আনা, এটা জটিল, বাট অন্ততপক্ষে আমি আশাবাদী যে আমরা যদি ভালোভাবে এখানে যদি আমরা বিনিয়োগ করি, কারণ এখানে বড় ধরনের বিনিয়োগও লাগবে, এটা যদি আমরা করি, বেস্ট লয়ারদেরকে আমরা যদি হায়ার করি, আমার মনে হয় যে এটার একটা অংশ আমরা আনতে পারবো। তবে এরা এতই ধূর্ত, এরা লেয়ারের পর লেয়ার বিভিন্নভাবে এগুলোকে কিন্তু এগুলোকে হাইড করে, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠান করে যেখানে আপনি অরিজিনাল ওনারের সাথে তার সম্পর্ক খুঁজে বের করা খুবই কঠিন। সো এই জায়গাগুলোতে আমাদের ফরেন্সিক এক্সপার্টদেরকে নিয়ে আসতে হবে, চেষ্টা করতে হবে যাতে করে আমরা ওই এন্ড পয়েন্ট থেকে পেপার ট্রেল যদি আমরা যদি এস্টাবলিশ করতে পারি সেটা আমরা করতে পারবো।